মঙ্গলবার সন্ধ্যায় পুরশুড়া থানার অন্তর্গত ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের দূরবর্তী শাহাপুর, সোয়ালুক ও মারকুন্ডা এলাকায় জোরদার পুলিশি টহলদারি চালানো হয়। বর্ডার সংলগ্ন এলাকায় নজরদারি বাড়াতেই এই বিশেষ অভিযান। মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে সার্কেল ইন্সপেক্টর সৈকত মণ্ডল ও পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভজিৎ দে সহ পুলিশ কর্মীরা বাইকে করে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন পুলিশ আধিকারিকরা। আইন শৃঙ্খলা রক্ষায় এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। Bureau report, Singur T V news.
Routine যে চেকিংগুলো আছে তারই মধ্যে আমরা আমাদের বর্ডার পয়েন্ট যেটা আছে পূর্ব বর্ধমানের সাথে সেটা চেক করে গেলাম। তো সেখানকার সার্বিক পরিস্থিতি, আশপাশের মানুষজনের সুবিধা অসুবিধাগুলো জেনে গেলাম। আর সামনে নির্বাচন আছে, সেটা তো একটা বাড়তি একটা তো বিষয় আছেই।
একবারে আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি বলা যেতে পারে জিরো পয়েন্ট হুগলি এবং আমাদের পূর্ব বর্ধমানের এই যে একটা জায়গা, আপনি তো দুটো জায়গাতেই সার্ভিস করেছেন, বর্ধমানেও করেছেন আবার হুগলিতেও করছেন। তো এই দুটো জায়গার মধ্যে কি পরিস্থিতি কি দেখছেন?
না, হুগলিতে আমি এখন আছি, পূর্ব বর্ধমানেও ছিলাম। হুগলির পরিবেশ যথেষ্ট, মানে এখানে খুব সহযোগিতাপূর্ণ একটি পরিবেশ এবং মানুষজন এর কাছ থেকে আমরা পূর্ণ সহযোগিতা পাই পুলিশিংয়ের দিক থেকে, এবং মানুষ অনেক বেশি এইখানে আমাদেরকে অ্যাপ্রোচ করেন, আমাদের খুব ভালো লাগে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।